শুক্রবার টপ এন্ড টি টোয়েন্টিতে বাংলাদেশ হাইপারফরমেন্স ইউনিটের প্রতিপক্ষ পাকিস্তান শাহিনস। টস জিতে আকবর আলীদের ব্যাটিংয়ের আমন্ত্রণ জানায় দলটি। যদিও ব্যাটে নেমে শুরুটা একেবারেই ভালো হয়নি। প্রথম বলেই বাংলাদেশ হারায় মারকুটে ওপেনার জিশান আলমের উইকেট। আব্বাস আফ্রিদির বলে ডাক মেরে সাজঘরে ফেরেন এই ওপেনার। জিশানের বিদায়ের পর উইকেটে আসেন পারভেজ হোসেন ইমন। জুটি বাঁধেন তানজিদ তামিমের সঙ্গে। এই জুটিতে ঘুরে দাঁড়ানোর আশা দেখে টাইগাররা। যদিও তামিমের বিদায়ে আটচল্লিশ রানের এই জুটি ভাঙে। ফেরার আগে উনিশ বল থেকে তামিম করেন আঠারো রান। তামিমের বিদায়ের পরের ওভারেই উইকেট হারান পারভেজ হোসেন ইমনও। বিশ বল থেকে তিন চার ও এক ছক্কায় তিনি করেন সাতাশ রান। এরপর আফিফ হোসেন ধ্রুব মাত্র চার ও অধিনায়ক আকবর আলী বিদায় নেন মোটে এক রান করে। দশ ওভারের আগেই আটান্ন রানে পাঁচ উইকেট হারিয়ে চাপে পড়ে বাংলাদেশ। সেই চাপের মাঝেই যেন নির্ভরতার প্রতীক হয়ে ওঠেন শামীম হোসেন পাটোয়ারি ও মাহফুজুর রহমান রাব্বি। শামীম রাব্বি জুটি ধরেন দলের হাল। ধীর শুরুর পর এই জুটি ক্রমেই খোলস ছেড়ে বের হতে থাকেন। একের পর এক আসতে থাকে বাউন্ডারি। শেষ পর্যন্ত আটত্রিশ বল থেকে পাঁচ বাউন্ডারিতে শামীম করেন অপরাজিত চুয়াল্লিশ রান। আর রাব্বির ব্যাট থেকে আসে বত্রিশ বলে পাঁচ বাউন্ডারিতে এক ছক্কায় অপরাজিত একচল্লিশ রান। সব মিলে পাকিস্তান শাহিনসের বিপক্ষে টাইগাররা পায় একশো একচল্লিশ রানের পুঁজি। Adnan Ahmed, BDCricTime.